বাই। তাহলে এবার আমরা যাচ্ছি ঠাকুর আনতে সরস্বতী পুজো। এবারে আমরা ঠাকুর কিনতে এসেছি, আর আমাদের ঠাকুর সিলেকশন হয়ে গেল। আমাদের এই ঠাকুরটা সিলেকশন হয়েছে, আমি আর রাজ, আমাদের সেই পুরনো স্মৃতি।
দেখুন ঠাকুরটা, সেই সরস্বতী মা, কি সুন্দর দেখতে লাগছে। Good morning from Magra. আপনাদের আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে সঙ্গে আছে রাজ ও আমার বন্ধুরা।
এ অনলাইন চলবে তো? হ্যাঁ, তাহলে পেমেন্ট চলবে তো?
না না, ওসব বন্ধ।
রে রাজ কোথায়?
অনলাইনের যুগে হঠাৎই বলে অনলাইন চলবে না, দেখুন কি অবস্থা। শুধু ঠাকুরগুলো দেখুন, অপূর্ব দেখতে, চোখ সরানো যাবে না। রাজাদা এবং আমাদের ঠাকুর মিস্ত্রির সঙ্গে কথা হলো।
তুই ইউসুফ এরা তো সব সবসময় ছবি তো।
বেরিয়ে পড়েছি সেই ঠাকুর আনা এবং কি প্যান্ডেল হচ্ছে সেই দেখার জন্য মগরা এসে গেলাম। দেখতে পাবেন কি প্যান্ডেল হচ্ছে এবং ঠাকুর কোথা থেকে আনা হয় বা কোথায় কোথায় সুন্দর সুন্দর ঠাকুর পাওয়া যায় তা দেখতে আজই সাবস্ক্রাইব করুন এই kuntalpal চ্যানেলটিকে এবং সঙ্গে থাকুন। ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। পুরো ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। সামনে শনি মন্দির এবং টিকিট কাউন্টারের পাশ দিয়ে আমরা এগিয়ে চলেছি।
এই যে দেখতে পাচ্ছেন বুধবার পুজো আর হবে এখানের আলোকসজ্জা দেখুন কত সুন্দর লাগছে, দিনের আলোতে এত লাগে
দেখুন এই যে সামনে আলোকসজ্জার কাজ চলছে। গেটটি দেখুন কত বড়। এই ঠাকুরটি মেনলি প্যান্ডেল হয় ছোট, কিন্তু আলোকসজ্জায় মেনলি হয় খুবই বেশি। দেখুন পরপর পরপর আলোকগুলি। এখন দিনের বেলা, আর মাত্র একদিন বাকি। কাল থেকে চলে আসবেন। এই মগরার ঠাকুর, সরস্বতী ঠাকুর খুবই বিখ্যাত।
ঠাকুর বিখ্যাত। দেখুন আলোর আজকে কত সুন্দর। দেখুন এই হলো প্যান্ডেল, কটা ফাঁকা ঠাকুর, ঠাকুর আসে শেষ হয়ে যাবে। এই যে এখানে দেখাচ্ছি দেখুন কাঁটাপুকুর মোড় হলো পান্ডা 15 কিলোমিটার, প্যান্ডেল 10 সামনে হলো কাঁটাপুকুর মোড়, আর এই হলো প্যান্ডেলের গেট। দেখুন সবাই আলো কাঁটাপুকুর মোড় হয়ে যাচ্ছে দিল্লি রোড, আর এদিকটা দিয়ে যাচ্ছে পান্ডুয়া। আমরা এখন ঠাকুর কিনতে যাচ্ছি।
দেখুন রাস্তার পাশে ঠাকুর বিক্রি হচ্ছে, বিভিন্ন রকম হাইটের আছে, ছোট থেকে মাঝারি। বাড়ির ঠাকুরের জন্য খুবই সুন্দর। তাই চলে আসুন মগরা আর দেখতে থাকুন এই পরিক্রমা, ঠাকুর কেনা এবং কোথায় কি প্যান্ডেল হচ্ছে সেটা দেখা।
আছে। এই কলেজে আমরা সবাই ঠাকুর কালেকশন দেখে এসেছিলাম।
আমি kuntalpal দেখাচ্ছি আমার kuntalpal ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সাবস্ক্রাইব করে নেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এবং ভিডিওটি দেখুন কত সুন্দর প্যান্ডেলটি হচ্ছে। জাস্ট কাঁটাপুকুর সামনে নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের পাশে যে প্যান্ডেলটি হয়, দেখুন এখানে হচ্ছে রাজস্থানের থিম।
তৈরি হচ্ছে বিমলাবালা হিন্দি প্রাইমারি স্কুলের সামনে একটি প্যান্ডেল তৈরি হচ্ছে দেখুন।
রাজমহল ট্রেডার্সটির সামনে দেখছি ওপেনিং হচ্ছে, তাই একটু ছোট্ট করে ছবিও তুলে নেওয়া হলো।
2 নম্বর গ্রাম পঞ্চায়েত। লাইটগুলো কত সুন্দর লাগছে।
এটা হলো ত্রিবেণী যুব কম্পিউটার সেন্টার কেন্দ্র, যেখান থেকে আমরা সিটা এবং ডিটা কোর্সটা করেছি। সামনে দিয়ে যাচ্ছি, আগে দেখাবো না সেই পুরোনো স্মৃতি।
এদিকটা যাচ্ছে ত্রিবেণী,
আর সামনে এই যে গিয়ে বাঁ দিকে এবং ডান দিকে রাস্তা চলে গেছে। বাঁ দিকটা যাচ্ছে বাগাটি কলেজের দিকে, ওখানে যে প্যান্ডেল হয়েছে দেখাবো। এবং এই ডান দিকে যাচ্ছে সেই ত্রিবেণী, যেখান থেকে আমরা ঠাকুর আনতে যাব, এবং ঠাকুর খুবই বিখ্যাত সেখানকার। এটি হলো সামনের নেতাজি ওপেন, যেটা আমাদের বাগাটি কলেজের সঙ্গেই যুক্ত। আর এই হলো বাগাটি কলেজ মেন গেট, ভেতরটা ক্যাম্পাস। দেখুন এখানে আমাদের গ্র্যাজুয়েশনের অনার্সের সিট পড়ে পরীক্ষার। আমরা ছিলাম খন্যান বিজয়নারায়ণ মহাবিদ্যালয়ে, যেটা ইটাচানা কলেজ নামে পরিচিত। এই হলো শ্রীগোপাল ব্যানার্জি কলেজ, যা বাগাটি কলেজ নামে পরিচিত আমাদের কাছে, মগরায় অবস্থিত।
এবার আমরা চলে যাচ্ছি সোজা, এই যে সামনেই বাঁহাতে ঢুকে মেলা যেমন বসেছে, এইখানের প্যান্ডেলটি খুব সুন্দর হয়। দেখুন প্যান্ডেলটি প্রায় শেষের পথে, শেষ ফিনিশিং চলছে, তাই দেরি না করে চলে আসুন এই মগরার। সামনে দেখবেন মগরার ঠাকুরের ভিডিও দেওয়া হবে। সামনে প্রচুর লাইট দেখা যাচ্ছে, দেখুন প্যান্ডেল শেষ পর্যায়ে চলছে।
বুধবারই শেষ হবে নাকি মোটামুটি ফিনিশিং? তোমাদের লাইটের কাজ। ঠিক আছে, দাদাটা কাজ করছে।
এই যে জল, বিভিন্ন রকম ঠাকুর নিয়ে বসে আছে এখানে ঠাকুর বিক্রির জন্যে দেখা যাচ্ছে।
এই তোমার পাশে ঠাকুরটা কিরকম দাম?
হুম, আচ্ছা। ত্রিশূল বাঁধা আছে, সামনে সেই কালীবাড়িটি, ডাকাতে কালীবাড়ি। এই দেখুন ঠাকুরটি, জয় মা কালী। এই হলো আসাম যাওয়ার রাস্তা। সামনে কি সিনেমা হচ্ছে সেটা দেখুন। এইবার আরম্ভ হলো যেখান থেকে মেন ঠাকুরগুলো পাওয়া যায় বা ঠাকুরগুলো বিক্রি হয়। আসাম রোডের জাস্ট পরেই। জাস্ট ঠাকুরগুলো দেখুন কত সুন্দর লাগছে। জয় মা সরস্বতী। এখান থেকে প্রচুর প্রচুর দূরে ঠাকুর যায়। ঠাকুরের মুখগুলো দেখলে জাস্ট চোখ সরানো যাবে না। দেখুন, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে এবং এখানকার ঠাকুরের কেমন লাগছে ঠাকুর, সেটাও জানাবেন অবশ্যই। ঠাকুরের মুখটি দেখুন কি সুন্দর লাগছে জাস্ট। ঠাকুর কোনটি বেশি ভালো সেটা বলতে নিজের জন্য অনেক, কোনটা ছেড়ে কোনটা দেখব খুঁজে পাওয়া যাচ্ছে না।
এখান থেকে বেরিয়ে ডান দিকেই এই ঠাকুরগুলো এখনও প্রস্তুতি পর্ব চলছে। দেখুন, পুজোর সরঞ্জাম নিয়ে দোকান সজ্জিত। জাস্ট পুজোর একদিন দেরি। দশকর্মার সব জিনিস আর প্যান্ডেল সাজাতে গেলে দেখুন সেই সব নকশাও আছে এখানে। ছোট্ট ছোট্ট ঠাকুর নিয়ে বসেছে এখানে বিক্রির জন্যে, ঘরোয়া পুজোর জন্যে। দেখুন কত সুন্দর লাগছে ছোট্ট ছোট্ট ঠাকুরগুলি। দাম জিজ্ঞেস করা হলো, বললেন 400 টাকা। সামনে আয়না দেখতে পেয়ে নিজেকে একবার আয়নায় দেখে এগিয়ে গেলাম। দেখুন এই যে বাঁদিকে মনসা মন্দিরটা, জাস্ট এটা পেরোলেই সেই আমরা যেখান থেকে ঠাকুর নেই প্রতিবারের নাই সেই
কোনটা এটা?
জায়গায় পৌঁছে গেলাম। দেখুন ঠাকুরগুলি, এখান থেকে আমরা ঠাকুর নেবো। দেখুন ঠাকুরগুলো কত সুন্দর সুন্দর লাগছে, এবারে জাস্ট অসম অসম। মুখগুলো দেখুন, জাস্ট চোখের কাজগুলো দেখুন, চোখ ফেরানো যাবে না জাস্ট। জয় মা সরস্বতী। দেখুন সামনে ছোটখাটো পূজা মণ্ডপে ঠাকুরের জন্যে খুব সুন্দর ঠাকুরগুলো দেখুন।
কেমন আছো গো? সব ভালো?
এখান থেকে আমরা প্রতিবার ঠাকুর নিই। জাস্ট ঠাকুরগুলো অসম অসম হয়, চোখ ফেরানো যায় না। সব জায়গায় ঠাকুর দেখে লাস্টে এসে এখান থেকে আমরা নিই। জাস্ট এখানে আমাদের যেন বাঁধা ধরা ঠাকুর নেওয়া হয়। দেখুন ঠাকুরগুলো কত সুন্দর সুন্দর দেখতে, বড় বড় ঠাকুর। দেখুন এটি পৌঁছে যাবে বুক করা আগে থেকেই। এই ঠাকুরের মুখটা দেখুন, চোখের কারুকার্যগুলো কত সুন্দর। সামনে দেখুন কত ঠাকুর আছে, এখনো এগুলো কমপ্লিট নয়, চোখ আঁকতে হবে, চোখ আঁকা হবে। দেখতে পাচ্ছেন, দেখুন চোখটা দেখুন আর কত সুন্দর কারুকার্য দেখুন, হাতের কাজ যেন একদম নিপুণ। এগুলো চোখ আঁকলো। কমেন্ট করতে ভুলবেন না ঠাকুরগুলি কেমন লাগছে এবং এই ঠাকুর কেনার জন্য জায়গাটিও কেমন লাগছে বলবেন। জাস্ট মগরা থেকে হাওড়া বর্ধমান মেন লাইনে ব্যান্ডেলের পরেই মগরা স্টেশন। মগরা স্টেশন থেকে নেবে অটোতে বললেই হবে যে আসাম ব্রিজের পরেই এই গোলা, এখানেই ঠাকুরগুলি পাওয়া যায়। তাই দেরি না করে চলে আসবেন ঠাকুর কেনার জন্য। খুব সুন্দর সুন্দর ঠাকুর পাওয়া যায় এখানে। টোটো বা অটোতে 10 টাকা ভাড়া নেবে আসাম রোডের জাস্ট পরেই। এই ঠাকুরটা আমরা চয়েস করেছি আমাদের ক্লাব সবুজ সংঘ বৈঁচি গ্রামের। দেখুন সুন্দর কেমন হয়েছে, আমাদের তো খুবই পছন্দ হয়েছে, নিয়ে নিলাম।
এবারে আমরা ঠাকুর কিনতে এসেছি, আর আমাদের ঠাকুর সিলেকশন হয়ে গেল। আমাদের এই ঠাকুরটা সিলেকশন হয়েছে। আমি আর রাজ, আমাদের সেই পুরনো স্মৃতি।
দেখুন আরও অনেক ঠাকুরও আছে এখানে, সুন্দর সুন্দর মুখ দেওয়া। এটা একটু তুলনায় ছোট, ওই 3 ফুট 3.5 ফুট হাইটে। হাতে যেগুলো স্টিকার বাঁধা আছে সেগুলো অর্ডারই, আগে থেকে অর্ডার দেওয়াও যায় এখানে। পরে এনাদের ফোন নাম্বার এবং বিল দেখানো হচ্ছে। বসা ঠাকুরটি দেখুন কত সুন্দর লাগছে। আগে আমাদের পুজোয় সিন সিনারি হতো, এই স্টাইলের ঠাকুরই আনা হতো বা ছোট্ট প্যান্ডেল যা হতো। আপনারা দেখছেন kuntalpal লেন্সের মাধ্যমে এই ঠাকুর সিলেকশন করা। এটা আমরা সিলেকশন করলাম ঠাকুরটি অলরেডি। দেখুন এই হলো আমাদের মিস্ত্রি, ঠাকুর মিস্ত্রি।
বলছি আমাদের পুরোনো ছাঁচটা কি হলো দাদা?
এবার আমাদের ঠাকুর বার করা হচ্ছে ঠাকুর নিয়ে যাওয়ার জন্য। সিলেকশনের পর্ব শেষ, ঠাকুর তোলা হচ্ছে দেখুন। এটি আমাদের পাশের ক্লাব নবীন সংঘ, আমাদেরই গ্রামের পূর্ব পাড়ার ক্লাব।
একটা কোন থাকা হবে?
সেই ঠাকুর সিলেকশন হয়েছিল।
হাত হাত সামলে, হাত সামলে।
আমাদের সঙ্গে আছে সূর্য, লাবলু,
এই
ভাই, রাজ এবং আমি kuntalpal।
ও টানলি। তুমি নেওয়া হয়নি, প্রতিবার দুটো করে ঠাকুর নিয়ে যাওয়া হয়। এবারে তো মুখ চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, তারটা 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 পার করে একটু, মুটুকটা খুলে যাবে না হলে। আয় ঠিক আছে, ঠেকাবে আগে, ঠেকাবে। তোর নামটা আমি ভুলে গেলাম, নামটা বলো তো একবার। কি ও, এই অনলাইন চলবে তো? হ্যাঁ, বলছি অনলাইন চলবে তো? মোবাইলে পেমেন্ট চলবে তো নাকি? মোবাইলে পেমেন্ট চলবে তো?
মোবাইলে পেমেন্ট না না, ওসব বন্ধ।
রে রাজ কোথায়?
যা শুনে চমকে গেলাম, থ হয়ে গেলাম। জিপে ফোনপে যুগে মোবাইল পেমেন্ট চলবে না, অনলাইন পেমেন্ট চলবে না, ক্যাশও নেই অতটা। দেখি কীভাবে ম্যানেজ করা যায়। আপনার শ্রী শ্রী কালীমাতা মৃৎ শিল্পালয়, প্রতিষ্ঠাতা শিল্পী ওম বামাচরণ পাল, এখন গোপাল পাল ও গোবিন্দ পাল, মনসাতলা, ত্রিবেণী, হুগলি। তাই চলে আসুন আর দেরি না করে এখানেই ঠাকুর দেখার জন্য বা কেনার জন্য।
গোপাল পাল। আর তোমার নাম? সৌভিক দা। এদাদের কাছ থেকে আমরা ঠাকুর নিলাম, প্রতিবারই নিই। আর এটা আমাদের পৌঁছে যাচ্ছে ঠাকুর।
আর এটা হলো আমাদের কলিগ রাজাদা, ওখানে গিয়ে দেখা এবং ঠাকুর মিস্ত্রি। 500 টাকা ক্যাশও নিলাম ফোনপে করে।
ইউসুফ, এরা তো সব সময় ছবি তো।
দেখুন, এখান থেকে আমরা ঠাকুর নিলাম এই জায়গা থেকে।
ঠাকুর নিয়ে যাওয়া চলছে।
এখন ভ্যানে করে স্টেশনের মগরা স্টেশনের দিকে গিয়ে ট্রেনে করে ফিরবো।
বাম্পার আসতে।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সঙ্গে রাখবেন আমার চ্যানেল kuntalpal। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি kuntalpal, আর আপনারা দেখছেন আমার চ্যানেল kuntalpal। আমি বিভিন্ন স্থানে ভ্রমণ করি এবং সেই ভিডিও আপলোড করি এই চ্যানেলে। আপনারা ভিডিওতে লাইক করুন, ভিডিও আনলিমিটেড শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটি অবশ্যই অন করে দিন, যাতে আমি একটা ভিডিও দেওয়ার মাত্রই তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় সবার প্রথমে।
বাজাও বাজাও। এই তো আমাদের ঠাকুর।
একটু বিস্কুট খেয়ে নিয়ে সঙ্গে জল, এবার আমরা ট্রেনে করে ফিরবো। ট্রেন উল্টো দিকে ঢুকছে, এবার আমাদের ট্রেনও ঢুকবে। ঠাকুর ট্রেনে নিয়ে যাব, তার প্রস্তুতি পর্ব চলছে। ট্রেনে উঠে গেছি অলরেডি। দেখুন আমরা সবাই আছি, এই যে আমি আর আমার ভাইয়েরা সবাই মিলে নিয়ে চলে এলাম। বুয়াজিগ্রাম স্টেশন নেমে পড়লাম, ট্রেন ছেড়ে চলে গেল।
মগরা।